এক পাক রেঞ্জারকে সীমান্ত থেকে তুলে নিয়েছে বিএসএফ। আজকের সবচেয়ে বড় খবর, ভারতের বিএসএফ এক পাক রেঞ্জারকে যেই ভারতের সীমানায় প্রবেশ করেছে তাকে তুলে নিয়ে চলে এসেছে। বলেছিলাম না, ভরসা রাখুন, ভারতের সেনা, আধা সেনা, ইন্ডিয়ান আর্মি, বিএসএফ, সিআরপিএফ প্রত্যেকের ওপর এই পরিস্থিতিতে ভরসা রাখতেই হবে। এই মুহূর্তে এখনো যারা বলছেন মোদী সরকার কি করছে, কেন আক্রমণ হচ্ছে না, কেন মহড়া চলছে, ট্রেনিং চলছে, তাদেরকে বলবো ধৈর্য ধরুন। ভারতবর্ষ পাকিস্তানের উপর সব দিক দিয়ে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে যাচ্ছে, সব দিক দিয়ে, কূটনৈতিক দিক দিয়ে, ভৌগোলিক দিক দিয়ে, বাণিজ্যের দিক দিয়ে, আন্তর্জাতিক দুনিয়ার দিক দিয়ে, সব দিকে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে যাচ্ছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনারা টের পাচ্ছেন না। এই যুদ্ধটা হয়তো সেনারা লড়ছে না, কিন্তু ভারত লড়ছে। এই যুদ্ধে আপনারা দেখেছেন সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে সিন্ধু নদীর জল বন্ধ করে দেওয়া হয়েছে। এই যুদ্ধে আপনারা দেখেছেন আমাদের এখানে বিতস্তা নদী Kashmir এ, যেটা পাকিস্তানের ঝিলাম, সেই নদীর জল ছেড়ে পাকিস্তানকে ভাসিয়ে দেওয়া হয়েছে। ভারতে ভারত পাকিস্তানের সঙ্গে সমস্ত রকমের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। পাকিস্তান ওষুধ পাচ্ছে না, কান্নাকাটি শুরু করেছে। সেই পরিস্থিতিতে আপনারা দেখেছিলেন দিন সাত আট আগে বিএসএফ এর একজন জওয়ান পাকিস্তানের সেনাবাহিনীর হাতে ধরা পড়ে গিয়েছিল। ফ্ল্যাগ মিটিং ছিল বিএসএফ এবং পাকিস্তানের রেঞ্জারদের মধ্যে, এবং সেই সময় ফ্ল্যাগ মিটিং এর সময় একটু ছাড় দেওয়া থাকে। বিএসএফ এর একজন জওয়ান, তিনি আবার দুর্ভাগ্যক্রমে আমাদেরই রাজ্যের বাসিন্দা, পঁচিশ তিরিশ মিটার এগিয়ে গিয়েছিলেন, তাকে পাকিস্তানের রেঞ্জাররা তুলে নিয়ে গিয়েছিল। আট দিন তাকে ছাড়াতে পারেনি বিএসএফ। আমরা ব্যাকফুটে ছিলাম। এখনো জানি না এই জওয়ানের সঙ্গে পাকিস্তানি রেঞ্জাররা কিরকম ব্যবহার করছে। পাকিস্তান এক নম্বরের নোংরা এবং কোন রকম নিয়ম নীতি তোয়াক্কা না করার দেশ। আমরা চিন্তায় ছিলাম যে বাংলার এই জওয়ানের কি অবস্থা। আজকে খেলা একেবারে ঘুরে গেল। পাকিস্তানকে দেখিয়ে দেওয়া হলো বিএসএফ এর তরফ থেকে যে তারা কি করতে পারে। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পূর্ণম সাউ, আপনারা জানেন এর বাড়ি আবার এই বাংলায়, বিএসএফ এর জওয়ান। সাত আট দিন আগে পাঞ্জাবের এই ফিরোজপুরে বিএসএফ এর যে ব্যাটালিয়ন, চব্বিশ নম্বর ব্যাটালিয়ন, ওখানে ডিউটিতে ছিল, সেখানেই নিরাপত্তার কাজ করছিলেন এই বাংলার জওয়ান পূর্ণম সাউ।
ভুল করে পঁচিশ তিরিশ মিটার পাকিস্তানের সীমান্তে এগিয়ে গেছে। সেই সময় একটা পাকিস্তানের রেঞ্জার এবং ভারতের বিএসএফ এর মধ্যে একটা ফ্ল্যাগ মিটিং এর সিদ্ধান্ত হয়েছিল এবং প্রত্যেকেই জানে যখন এই অফিসিয়াল লেভেলে ফ্ল্যাগ মিটিং হয় তখন সীমান্তে একটু ছাড় দেওয়া হয় যাতে জওয়ানরা যাতায়াত করতে পারেন। কিন্তু পাকিস্তান আপনারা জানেন কোনো নিয়ম নীতির তোয়াক্কা করে না। তারা এই পঁচিশ মিটার এগিয়ে যাওয়ার জন্য বিএসএফ জওয়ান, যার এই বাংলায় বাড়ি, পূর্ণম সাউকে রীতিমতো চ্যাংদোলা করে হাত পা বেঁধে তুলে নিয়ে চলে গেল। তারপর সাত আট দিন পরেও বারবার বৈঠক করার পরেও পূর্ণম সাউকে ভারতের বিএসএফ ছাড়াতে পারেনি। সাত আট দিন কেটে যাওয়ার পর এবার বিএসএফ কে সবাই জ্ঞান দিতে শুরু করেছে, এমনকি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও বিএসএফ কে জ্ঞান দিয়ে দিয়েছে। সামান্য ধৈর্য নেই যে বিএসএফ নিজেদের একজন জওয়ানকে ছাড়ানোর জন্য নিজেদের কাজটা ঠিকঠাকই করছে, এই বিশ্বাসটা নেই। কারণ কারণ দেশ বিরোধিতা করছি আমি, আমি আলটিমেটলি করতে চাইছি মোদী বিরোধিতা, বিজেপির বিরোধিতা, কিন্তু মোদী বিরোধিতা করতে গিয়ে, বিজেপির বিরোধিতা করতে গিয়ে কখন যে আমরা বিএসএফ এর বিরোধিতা করে ফেলছি, দেশের বিরোধিতা করে ফেলছি, সেটা অনেক মূর্খের খেয়াল থাকে না। মোদীর সমালোচনা করুন, যত খুশি করুন, Amit Shah এর সমালোচনা করুন, Kashmir এর Pahelgaon এই যে জঙ্গি অ্যাটাক হলো, কেন আমাদের নিরাপত্তা কর্মীদের কাছ থেকে, কেন গোয়েন্দাদের কাছে খবর ছিল না, সমালোচনা করুন। কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে তাতে কাউকে সমালোচনা করা, বিএসএফ এর সমালোচনা করে দিলাম, তার মানে নিজেকে ছোট করা হয়। মূর্খ ছাড়া এই বাংলার মানুষ তাদেরকে কিছু ভাবে না। এতদিন বিএসএফ ব্যাকফুটে ছিল, এবার বিএসএফ ফ্রন্ট ফুটে খেলছে। কেন? কারণ একজন পাকিস্তানের রেঞ্জারকে সীমান্ত থেকে তুলে এনেছে বিএসএফ এর জওয়ানরা। পাকিস্তান যেটাতে এগিয়ে ছিল, তারা এতক্ষণ খেলছিল, সাত আট দিন ছাড়েনি, এবার তারা বিএসএফ এর পেছন পেছন ঘুরছে যে আমাদের জওয়ানকে ভাই ছেড়ে দাও। কোথায় ঘটেছে ঘটনাটা? এটা যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি রেঞ্জার, তার নামও বলে দেওয়া হয়েছে বেসরকারি মিডিয়াতে, খোয়াজা মীর, তাকে তুলে নেওয়া হয়েছে একেবারে এই রাজস্থানের বর্ডার থেকে। রাজস্থানের বর্ডার থেকে পাক রেঞ্জার খোয়াজা মীর ভারতীয় সীমান্তে ঢুকে এসেছিল, তাকে বিএসএফ এর জওয়ানরা আটক করে নিয়ে এসেছে। খেলার ফলাফল এখন ওয়ান ওয়ান। যে আপার হ্যান্ডটা পাকিস্তানের রেঞ্জাররা নিচ্ছিল ভারতের একজন জওয়ানকে তুলে নিয়ে গিয়ে, সেইটা আমাদের বিএসএফ এর জওয়ানরা খেলা সমান করে দিয়েছে। এবার পাকিস্তানের রেঞ্জাররা খুঁজে বেড়াচ্ছে ভারতীয় অফিসারদের যে ভাই আমাদের জওয়ানকে এবার ছেড়ে দাও। পাক রেঞ্জার তাকে বিএসএফ তুলে নিয়েছে, রাজস্থানের বর্ডারে এই ঘটনাটা ঘটেছে। বুঝতেই পারছেন, দাঁতের বদলা দাঁত, নখের বদলা নখ। এবার বিএসএফ জওয়ানকে ছাড়তেই হবে, না হলে পাকিস্তানের জওয়ানকে বিএসএফ ছাড়বে না। খেলা এখন সমান সমান, বলেছিলাম না, ভরসা রাখুন।
দেশের সমস্ত নিরাপত্তা কর্মী যারা সীমান্তে নিরাপত্তা দিচ্ছেন, সেনা হতে পারে, আধা সেনা হতে পারে, ইন্ডিয়ান আর্মি হতে পারে, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ হতে পারে, তাদের উপর ভরসা রাখুন। কোত্থেকে ধরা হয়েছে এই পাকিস্তানের জওয়ানকে? রাজস্থানের ফোর্ট আব্বাস সীমান্তে এই পড়শি দেশের জওয়ানকে তুলে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। যদি অফিসিয়ালি এর নাম ডিসক্লোজ করা হয়নি, তবু মিডিয়া সূত্রে যে নামটা পাচ্ছি, খোয়াজা মীর, তাকে তুলে এনেছে। পাকিস্তানের রেঞ্জাররা এবার ছোটাছুটি করছে বিএসএফ সেনা আধিকারিকদের কাছ থেকে, কারণ তাদের জওয়ানকে এবার ছাড়াতে হবে। আশা করা যাচ্ছে যে এবার অন্তত আগামী কয়েক ঘন্টার মধ্যে এই বিএসএফ এর জওয়ান পূর্ণম সাউ, যার এই বাংলায় বাড়ি, তাকে এবার আমরা মুক্ত দেখতে পাবো। তাকে এবার পাকিস্তানের রেঞ্জাররা ছেড়ে দিতে বাধ্য হবে, কারণ পাকিস্তানের একজন রেঞ্জার ভারতের বিএসএফ তাকে তুলে নিয়েছে। কি বলবেন আপনারা? বলেছিলাম ভরসা রাখতে, এই মুহূর্তে ভরসা রাখুন। আর যারা এখনো বলে যাচ্ছেন কেন যুদ্ধ হচ্ছে না, মোদি কি করছে, ভারত ভয় পেয়ে গেছে, কেন্দ্র সরকার এই মুহূর্তে এই যুদ্ধ হোক বা অ্যাটাক হোক বা পাকিস্তানকে শিক্ষা দেওয়া হোক, সমস্ত দায়িত্ব ভারতের তিন সেনা প্রধানকে তুলে দিয়েছেন। তিন সেনাকে তুলে দেওয়া হয়েছে। তারাই এবার সিদ্ধান্ত নেবেন কিভাবে, কখন, কোথায়, কতটা প্রভাব ফেলে পাকিস্তানকে শিক্ষা দেওয়া যাবে। কিন্তু তার আগেই ভারত পাকিস্তানকে শিক্ষা দিচ্ছে। আপনারা দেখেছেন সিন্ধু জলচুক্তি জল বন্ধ করে দেওয়া হয়েছে, ঝিলম নদীর জলে পাকিস্তানের মুজাফফরাবাদ ভেসে গেছে, বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে, পাকিস্তান ওষুধ পাচ্ছে না, বিশ্বের সমস্ত দেশ পাকিস্তানকে বয়কট করে দিয়েছে, পাকিস্তান কোনো আন্তর্জাতিক ফান্ড পাচ্ছে না। এই মুহূর্তে পাকিস্তানের অবস্থা খুব খারাপ। তাদের আভ্যন্তরীণ বিষয় আবার একদিকে বালোচ বিদ্রোহীরা বিদ্রোহ শুরু করে দিয়েছে, দুটো শহর দখল করে নিয়েছে, হাইওয়ে দখল করে নিয়েছে, পাকিস্তানের সেনাদের দেখলেই মারছে। অন্যদিকে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, আফগানিস্তানের তালিবানের সহযোগিতায় পাকিস্তান থেকে আরেকটা খণ্ড বার করে নেবে বলছে। পাক অকুপাইড Kashmir এও লড়াই শুরু হয়ে গেছে, বিদ্রোহীরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না, তারা ভারতের Kashmir এর সঙ্গে জয়েন করতে চায়। যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তান তিনটে টুকরোয় ভাঙতে চলেছে। আর অন্যদিকে যেটা নিয়ে সবার আশঙ্কা ছিল, অন্তত কিছুটা হলেও সেই আশঙ্কা বিএসএফ দূর করতে পেরেছে, একদম কিস্তি মাত করে দিয়েছে একজন পাক রেঞ্জারকে তুলে এনে। আশা করছি কয়েক ঘন্টার মধ্যে এই বাংলার জওয়ানকে, বিএসএফ জওয়ানকে আমরা আবার নিজেদের সীমান্তে পাহারা দিতে মুক্ত অবস্থায় দেখতে পাবো। কি বলেন আপনারা? বিএসএফ এতদিন একটা কাজের কাজ করলো। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতীয় সীমান্তে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।